এ ধরনের ফ্রেশ মহিষের মাংস পাবেন ৭৮০ টাকা কেজি দরে আগামী ২৬ সেপ্টেম্বর শুক্রবার আমাদের আউটলেটে এবং অনলাইনে। অনলাইনে কিন্তু আমরা প্রি অর্ডার নিচ্ছি। আর আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে Uttara Sector 14, Road 19, Plot 40। আপনারা দ্রুত চলে আসবেন ফ্রেশ মাংস নেওয়ার জন্য।
মজার বিষয় হচ্ছে এর যদি ৫ কেজি মাংস আপনি বুকিং দেন তাহলে ঢাকা শহরে কিন্তু হোম ডেলিভারি ফ্রি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চমৎকার দুটো মহিষ কিন্তু নিয়ে হাঁটছি, এর পিছনে একটা কারণ আছে বন্ধুরা। আজকে হবে নতুন চমক। সুন্দর সুঠাম দেহের মহিষ দেখছেন, এই মহিষগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে মেঘডুবি পুবাইল গাজীপুর এলাকায়। এই ফার্মের নাম হচ্ছে Organic এগ্রিকালচার লিমিটেড। গাজীপুরে চমৎকার সুন্দর একটি পরিবেশে এই ফার্মটির অবস্থান। ফার্মের মধ্যে ঢুকতেই দেখছি যে রাজহাঁস কি সুন্দর কক কক করছে, আছে সুঠাম দেহের গরু। বিশাল একটা শেড করা হয়েছে, কোরবানির উপযোগী গরু কিন্তু এখানে লালন পালন করা হয় এবং মহিষও লালন পালন করা হয়। মজার বিষয় হচ্ছে, নতুন চমক হচ্ছে এই সুন্দর সুন্দর সুঠাম দেহের মহিষ কিন্তু ওনারা প্রতি শুক্রবার করে জবাই করেন এবং এখান থেকে একেবারেই সুস্বাদু মাংস ওনারা বিক্রি করে থাকেন। এজন্যই আজকে এই ফার্মটি সরাসরি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আমরা একটু দেখব এই মহিষগুলো, গরুগুলো কিভাবে লালন পালন করছে সেই পদ্ধতি জানবো, পাশাপাশি এগুলো কখন কবে কোথায় জবাই করা হবে, মাংস কিভাবে পাবেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসুন। বাহ, খুব সুন্দর সুন্দর মহিষ দেখছি, বেশ তিরিং বিরিং তিরিং বিরিং করছে। কতদিন থেকে লালন পালন করছেন
আমরা এগুলো লালন পালন করছি প্রায় ১ বছর থেকে।
এই মহিষ? এখন প্রতি শুক্রবার করে আপনারা জবাই করে মাংসের জন্য চিন্তা করছেন, এটা কেন?
জি, কারণ মহিষের মাংসটা জানেন যে আগে গ্রাম বাংলায় প্রচুর খাওয়া হতো, এখন কিন্তু ওরকম এত অ্যাভেলেবিলিটি নাই।
জি
তো আমরা দেখলাম যে অনেকেই পছন্দ করে কিন্তু পাচ্ছে না, এবং ঢাকা শহরে তো এটা অকল্পনীয়।
জি
এজন্যই ভাবলাম যে আমরা এটা শুরু করতে পারি, যেন মানুষকে মহিষের মাংসটা খাওয়াতে পারি। এবং আমাদের ফার্মের যে মহিষগুলো আমরা একদম ন্যাচারাল খাবার দিয়ে এদেরকে লালন পালন করার চেষ্টা করি। আমরা কখনোই কোনো ক্ষতিকর মেডিসিন কিংবা এমন কোনো হরমোন ইউজ করি না যেটার জন্য মোটা তাজা হয়ে যাবে কিন্তু মানুষের জন্য ক্ষতিকর।
জি আচ্ছা, লালন পালন পদ্ধতি একেবারে ন্যাচারালি করা হচ্ছে। একটা বিষয় তো সাধারণ মানুষের মনে প্রশ্ন রয়েই যাবে, সেটা হচ্ছে কোরবানির জন্য সাধারণত খামারিরা মহিষ তৈরি করে, কিন্তু আপনারা দেখছি যে মহিষ লালন পালন করছেন, পাশাপাশি মাংসের জন্য বা মাংসের জন্য বিক্রি করছেন।
হ্যাঁ, মাংসের জন্য বিক্রি করছি।
তো মাংসের জন্য এই মহিষগুলো বিক্রি করে আপনাদের কি লাভ লসের মানে হিসাবের খাতায় কি থাকে?
লাভ লসের আসলে এটা এমন একটা জায়গা, এখানে খুব বেশি প্রফিট করার কিন্তু সুযোগ নেই। যারা এটার সাথে জড়িত তারা জানেন প্রফিট খুবই সীমিত, কিন্তু এর মধ্যে আমাদেরকে আমরা যেহেতু একটা পরিকল্পনা করেছি মানুষকে ভালো খাওয়াবো, মানুষের কাছে পৌঁছে দিব।
হ্যাঁ, জি,
এজন্য আসলে আমরা আমাদের চেষ্টাটা অব্যাহত রেখেছি। ইনশাল্লাহ সবাই যদি আমাদের পাশে থাকে, যদি পছন্দ করে, আমরা এটা কন্টিনিউ করব।
হ্যাঁ, আচ্ছা। আপনাদের ফার্মের বয়স কতদিন হলো? কতদিন থেকে লালন পালন করছেন এগুলো?
আমাদের ফার্মের বয়স প্রায় 2 বছর হবে, আর আমরা মহিষ লালন পালন করছি 1 বছর।
আচ্ছা, ফার্মের আর কি গরু বা অন্য কিছু লালন পালন করেন?
আমাদের ফার্মে আপাতত গরু আছে, মহিষ আছে এবং কিছু রাজহাঁস আছে, আপনি ইতিপূর্বে হয়তো দেখেছেন।
হ্যাঁ, জি। কোরবানির জন্য কি গরু প্রস্তুত?
হ্যাঁ, কোরবানির জন্য গরু একদমই প্রস্তুত।
জি
আমাদের যে কোরবানির যে গরুগুলো আছে, গরুর চেহারা দেখলেই বুঝবেন এদের যে কালার, এদের যে চেহারা।
জি
এবং গরুগুলোর ক্ষেত্রেও আমরা একটা জিনিস এনশিওর করি যে এদেরকে আমাদের যে ভেট ডাক্তার আছে, অভিজ্ঞ ডাক্তার, তাকে আমরা খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশন দিয়েছি কোনো ধরনের হরমোন এবং মোটা তাজাকরণ মেডিসিন যেন ব্যবহার না করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
ন্যাচারাল খাবারের প্রতি আমরা খুবই জোর দেই, কারণ এটা আসলে মাংসটার কোয়ালিটিকে অনেক ভালো করে।
আচ্ছা ভাই কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো এই ফার্মের ভেটেরিনারি বিষয়গুলো দেখেন, অর্থাৎ গরু রোগবালাই এবং মহিষের রোগবালাইগুলো দেখেন।
জি জি জি।
সাধারণত গরু এবং মহিষ কোন ধরনের রোগে আক্রান্ত হয়?
সাধারণত ভাইরাল যে ডিজিজগুলো আছে এগুলো আমাদের ফার্মে খুবই কম হয় নর্মালি। আর ভ্যাকসিন করা থাকে আমাদের এবং ডিওয়ার্মিং করা থাকে আমাদের ফার্মে হচ্ছে।
এগুলো কি এফএমডি, এলএসডি সব করা আছে?
হ্যাঁ, এগুলো সবগুলো এফএমডি, এলএসডি এবং অ্যানথ্রাক্স ভ্যাকসিনগুলো করা আছে এগুলো।
করা আছে। আচ্ছা, খানা খাদ্যের তালিকায় কি থাকে এদের?
এদের খানা খাদ্য তালিকায় থাকে যেমন গমের ভুসি, ধানের কুড়া, সয়াবিন ভুসি, তারপরে হচ্ছে সরিষা খোল এবং সবুজ কাঁচা ঘাস থাকে, খড় থাকে, এই ধরনের খাবার আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস থাকে না? এটা গরু এবং মহিষের বেলায় কি একই রকম রেশিও নাকি একটু চেঞ্জ করছেন?
একটু চেঞ্জ করি আমরা গরুর ক্ষেত্রে, যেমন একটু মোটা তাজাকরণের ক্ষেত্রে বা একটু খাবার আমরা বেশি দেই, বা যেগুলো একটু লং টাইম আমরা পালি এগুলোকে একটু আমরা খাবার একটু কম দিয়ে সেগুলা পরবর্তীতে আস্তে আস্তে খাবার দিই।
কোরবানির আগে আগে রেশিওটা বাড়িয়ে দেন।
কোরবানির আগে আগে একটু খাবার রেশিওটা বাড়িয়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, জি। এই যে মহিষ দেখছি, এই মহিষের মাংস শুক্রবারে পাবে।
জি,
শুক্রবারে কখন থেকে কটা পর্যন্ত?
শুক্রবার সকাল 6টা থেকে আমাদের আউটলেটে মাংস অ্যাভেলেবেল হয়।
জি।
ইনশাল্লাহ সারাদিনই পাবে মাংসটা।
আচ্ছা, আমরা তো আছি এই পুবাইল গাজীপুরে, কিন্তু মাংস অর্থাৎ এই মহিষের মাংসটা কোথা থেকে পাবে?
এই মহিষের মাংসটা অনলাইনে সমগ্র ঢাকা সিটিতে আমরা দিচ্ছি আপাতত, এবং আমাদের আউটলেট আছে Uttara 14 নম্বর Sector, 19 নম্বর Road, 40 নম্বর Plot।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানকার আউটলেটের নামটা কি দিয়েছেন আপনারা?
আমাদের আউটলেটের নাম হচ্ছে Organic, যেহেতু আমরা Organic এগ্রিকালচার লিমিটেড, সো আমাদের আউটলেটের নাম হচ্ছে Organic এগ্রিকালচার লিমিটেড।
আচ্ছা, জি
ওখান থেকে আপনারা সারাদিন ফ্রেশ মাংস সংগ্রহ করতে পারবেন।
জি,
26 সেপ্টেম্বর বলতে গেলে আমরা আসলে প্রতি শুক্রবারে দিয়ে থাকি মহিষ জবাই, এবং যদি স্টক থাকে আমরা ফ্রোজেনটাও কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনারা যে ঢাকা শহরে ডেলিভারি দিবেন, এখন প্রথম এবং মূল প্রশ্ন হচ্ছে যে এই মহিষের মাংস কত টাকা কেজি দরে বিক্রি হবে?
এই মহিষের মাংস আমাদের রেগুলার প্রাইস ৮০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনি যেহেতু আসছেন, এই ভিডিও দেখে যারা আমাদের আউটলেটে আসবে কিংবা অর্ডার করবে, ইনশাল্লাহ এই মহিষের মাংস আমরা ৭৮০ টাকায় আমরা আপনাদের জন্য রাখছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ খুব খুশি হলাম। ৭৮০ টাকা করে আপনারা শুক্রবারে এই সুঠাম দেহের তরতাজা মহিষের মাংস ইনশাআল্লাহ পাবেন। এটা হচ্ছে আউটলেটে যারা আসবে তাদের জন্য। এই মহিষের মাংসের মধ্যে মাথা, কলিজা, ফ্যাপসা অন্যান্য অংশ তো মিশ্রণ হবে না?
না না না, মাংসের মধ্যে অন্যান্য অংশ মিশ্রণ হবে না। হাড় এবং চর্বির কোয়ান্টিটি অনেকে জানতে চায়, এটা হচ্ছে এভারেজ হয়তো ১ কেজিতে ২০০ গ্রামের মতো হাড় চর্বি থাকবে।
হ্যাঁ আচ্ছা, আর ৮০০ গ্রাম ফ্রেশ মাংস পাবে।
হ্যাঁ, মহিষে তো আসলে চর্বি অনেক কম হয়, আর আমরা যেরকম খাবার খাওয়াই আমাদের মহিষের চর্বি আরও একদমই কম, পুরা মহিষে ৪-৫ কেজি চর্বি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ। একটা প্রশ্ন থাকে যে যারা অনলাইনে বুকিং দেবে, যারা হোম ডেলিভারি চাইবে, তাদের জন্য আবার চার্জ আপনারা আবার কত টাকা করবেন?
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জটা যেহেতু পচনশীল এবং ডে টু ডে ২৪ ঘন্টার মধ্যে ডেলিভারিটা দিতে হয়, সেক্ষেত্রে আমরা ঢাকা সিটিতে ১০০ টাকা ডেলিভারি চার্জ রাখছি।
জি, সেক্ষেত্রে কি ১ কেজি বা ৫ কেজি বা কয় কেজি নিলে এরকম?
মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে ৩ কেজি, তবে ৫ কেজি অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি আমরা।
বাহ, ৫ কেজিতে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ৩ কেজিতে ১০০ টাকা ডেলিভারি চার্জ, ৭৮০ টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তো আর একটু কমানো যায় না ভাই?
আসলে এখন যে বাজার দর এবং মহিষের কিন্তু কস্টিং অনেক বেশি হয়, প্রচুর খাবার খায় এবং সেই অনুযায়ী মাংসের মানে রেশিওটাও সেই অনুযায়ী খুব একটা বেশি হয় না।
জি
সেই হিসেবে কস্টিংটা হিসেব করলে আমরা একদম সর্বনিম্ন যতটুকু না করলেই নয়, আসলে ওইভাবেই করার চেষ্টা করি।
আচ্ছা, ভবিষ্যতে হয়তো বা একটু চেষ্টা করে।
হ্যাঁ, ভবিষ্যতে অবশ্যই বাজার দর কমলে, আমাদের কস্টিং কমলে আমরা কেন কমে দিব না? আমরা তো আছি যেন মানুষকে ভালো প্রাইজে খাওয়াতে পারি।
জি জি, thank you ভাই, thank you.
Thank you.
দর্শক, এই যে সুঠাম দেহের মহিষ দেখছেন, এগুলো কিন্তু প্রতি শুক্রবার করে হবে। এই শুক্রবারে কিন্তু এটা হবে ইনশাল্লাহ। আপনারা যারা মহিষের মাংস সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু উত্তরাতে চলে আসবেন। শেষ করলাম, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।